নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছো। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো মেথির পরোটা। এইভাবে একবার মেথির পরোটা খেলে বারবার মেথির পরোটা খেতে ইচ্ছা হবে। এমনি পরোটার থেকে মেথির পরোটা খেতে অন্যরকম স্বাদের হয়। কিভাবে মেথির পরোটাগুলো বানালে এইরকম নরম সুন্দর হবে সবটাই এই রেসিপিতে বলে দেব। এইখানে মেথি শাকগুলোকে আমি আগে থেকেই বেছে নিয়েছি। শাকের উপরের নরম অংশগুলোকেই শুধু নিয়েছি। শাকের যেই শক্ত ডাঁটাটা থাকে সেটাকে ফেলে দিয়েছি। এই রকমভাবেই শাকগুলোকে বেছে নিতে হবে। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। শাকগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়েছি। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু তাড়াতাড়ি সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দেওয়াতে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করেই এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েই দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা মেথির শাকগুলো। মেথি শাকগুলো পেঁয়াজগুলোর সাথে প্রথমে হালকা করে ভেজে নেব। মেথির শাক রান্না করতে বেশি টাইম লাগে না, শাকগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মেথি শাকগুলোকে 2 মিনিট মতো হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব সামান্য জল। এইখানে জলের পরিমাণটা একদম কম করেই দিয়ে দিয়েছি। শাকগুলোকে আরেকটু নরম করে নেব। মেথি শাকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মেথি শাকগুলো এখনও অনেক গরম আছে, শাকগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। শাকগুলো ভালোই ঠান্ডা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি মতো আটা। এক বাটি আটার সাথে দিয়ে দিচ্ছি এক বাটি মতো ময়দা। স্বাদের জন্য ব্যবহার করলাম সামান্য চিনি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। এইখানে আমি কাসুরি মেথি ব্যবহার করছি। এই কাসুরি মেথিটা তোমরা যে কোনো পরোটায় ব্যবহার করতে পারো। এই কাসুরি মেথি কিংবা কস্তুরি মেথিটা যে কোনো মুদির দোকানে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি এইখানে কাসুরি মেথি না ব্যবহার করতে চাও সেটা নাও দিতে পারো। প্রথমে মেথি শাকগুলোর সাথে আটা আর ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে ডোটা করে নিয়েছি। মেথির পরোটার জন্য ময়দার ডোটাকে বেশি শক্ত করে নিই, একটু নরমের মধ্যেই মেখে নিয়েছি। ডোটাকে 15 মিনিটের জন্য রেখে দেব।
15 মিনিট পরে মেথির পরোটার জন্য ময়দার ডোটাকে আরেকটু ভালো করে মেখে নেব। পরোটার লেচিগুলো এমনিতেই একটু বড় করেই কেটে নিতে হয়। আমি এইখানে বেশি বড় কিংবা বেশি ছোট করে লেচিগুলোকে কাটবো না, একদম মিডিয়াম করে লেচিগুলোকে কেটে নেব। ঠিক এইভাবেই প্রত্যেকটা পরোটার জন্য লেচিগুলোকে করে নেব। পরোটাগুলো বেলে নেওয়ার জন্য ময়দা আটা যে কোনো একটা নিয়ে নিতে পারো। আমি এইখানে ময়দার গুঁড়োটা ব্যবহার করছি। পরোটার লেচিটাকে হাতের সাহায্যে আরেকটু গোল করে নিয়ে ময়দা দিয়ে পরোটাগুলোকে বেলে নেব। আলতো হাতেই পরোটাগুলোকে বেলে নিতে হবে। মেথির পরোটার ডোটা একটু নরম হয়, সেই জন্য একটু আস্তে আস্তেই পরোটাগুলোকে বেলে নিতে হবে। বেশি জোরে কিংবা খুব তাড়াতাড়ি এই পরোটাগুলো বেলতে গেলে সমানভাবে পরোটাটা হবে না, কোথাও বেশি কম থেকে যাবে। একটু হাতে সময় নিয়েই পরোটাগুলোকে বেলে নিতে হবে। পরোটাগুলো আর বেশি বড় করব না, ঠিক এই রকম রুটির মতো পরোটাগুলোকে করে নিয়েছি, বেশি মোটাও করিনি। একটা paratha বেলে নেওয়া হয়ে গেছে। পরোটাটাকে হাতের সাহায্যে একটু উলট পালট করে নিলাম, যাতে পরোটার গায়ে গুঁড়ো ময়দাটা না লেগে থাকে। আর একটা paratha তোমাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে দুটো paratha বেলে দেখিয়ে দিলাম, বাকিগুলো যখন আমি ভাজা করব সেই সময় বেলে নেব। পরোটাগুলো ভাজা করার জন্য এইখানে একটা চাটু নিয়েছি, চাটুটাকে গরম করে নিয়েছি। অল্প তেলে যারা পরোটাগুলো ভেজে নিতে চাও তারা এইভাবে পরোটাগুলো ভেজে নেবে। প্রথমে পরোটাটাকে হালকা ছেঁকে নিয়ে এইভাবে এক চামচ মতো সাদা তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিলেই এতে তেলের পরিমাণটা একদম কম লাগে। আমি তোমাদেরকে আরেকটা paratha ভেজে দেখাবো বেশি তেল দিয়ে। পরোটাগুলো ভেজে নেওয়ার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম কিংবা লো ফ্লেমে করে দিয়েই পরোটাগুলোকে ভেজে নেবে। এইভাবে একটা paratha ভেজে নেওয়ার জন্য আমার টাইম লেগেছে 1.5 থেকে 2 মিনিট মতো।
এই পরোটাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। তোমাদেরকে আরও দুটো পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। সেম একইভাবে প্রথমে পরোটাটাকে দিয়ে উল্টে নিলাম। এবারে দিয়ে দেব সাদা তেল। আমি এখানে শুধু সাদা তেলেরই ব্যবহার করেছি। তেল দিয়ে পরোটাটাকে আবারও উল্টে দিয়ে আবারও এক চামচ মতো সাদা তেল দিয়ে দেব। আমি মেথির পরোটাগুলোকে দুই রকমভাবে ভেজে নিয়েছি। অল্প তেলে কিছু পরোটা ভেজেছি আর বেশি তেল দিয়ে কিছু পরোটাগুলোকে ভেজে নিয়েছি। দুই রকমভাবেই পরোটাগুলো খেতে অনেক ভালো হয়েছিল। এইটা একদম শেষের পরোটাটা তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মেথির পরোটাগুলো খেতে অনেক ভালো লাগে বন্ধুরা। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ফলো করে এইভাবে মেথির পরোটা বানাবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। এই রকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। পরোটাগুলোকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে পরোটাগুলো কতটা সফট হয়েছে। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এতটাই, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে আগামী দিন। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে টাটা।